এই চাঁদের নাম হইল মেরাজের চাঁদ। মনে আছে কিনা? জোরে বলেন, মনে আছে কিনা? মেরাজের চাঁদ আসার সাথে সাথে একটা দোয়া পড়তে হয়, ইজা দাখালা রজাবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বিশ্বনবী পড়তেন, আপনারা সবাই পড়েন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী যখন মেরাজে গেছেন, এই রজবের চাঁদে বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন। জিবরাইল আমিন তাকে বাইতুল মামুর দেখাইলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, রে জিবরাইল, এই মসজিদ তুমি দেখাইলাই, মসজিদের নাম কি? জিবরাইল আমিন বললেন, মসজিদের নাম হইল বাইতুল মামুর। মসজিদের নাম কি? এই বাইতুল মামুর বলে অগণিত মানুষ, অগণিত, এই যে যাদেরকে দেখতে পাইতেছে এরা কারা? বলে এরা হইল ফেরেশতা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। অগণিত ফেরেশতা বলে এই ফেরেশতা কত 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 ফেরেশতা? বলে কোটি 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 মিলিয়ন বিলিয়ন, কত সংখ্যা বলবো, অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বানায়া নিয়মতান্ত্রিকভাবে ডিউটি করান। বলে এই মসজিদ হইল, এখানে সত্তর হাজার ফেরেশতারা ঢোকে মসজিদের ভিতরে। সত্তর হাজার ফেরেশতারা নামাজ পড়ে ইবাদত করে বের হয়ে যায়, আবার সত্তর হাজার ফেরেশতারা ঢোকে। বলে যে কিয়ামত পর্যন্ত যেই সত্তর হাজার ফেরেশতারা বাইতুল মামুরে নামাজ পড়েছেন, দ্বিতীয়বার ওই বাইতুল মামুরে প্রবেশ করার আর সুযোগ পাবে না। কিয়ামতের আগে আর সুযোগ পাবে না। যেরকম নারায়ে তাকবীর। তাহলে এই যে ফেরেশতারা আপনাদেরকে বেষ্টনী করে রাখছেন, আপনারা দামি হয়ে গেছেন, আপনাদের সম্মান অনেক বড়। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের সামনে বলতে চাইতেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, লিকুল্লি শাইইন আজাল ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। পৃথিবীর মানুষ যতগুলি প্রাণী আছে সমস্ত প্রাণী আঠারো হাজার মখলুকাত আমরা বলি, কিন্তু আঠারো হাজার মখলুকাত এই সংখ্যাটা সঠিক নয়। অগণিত অগণিত সৃষ্টিজীব আল্লাহ বানাইছেন। আপনি কয়টা মখলুক সৃষ্টিজীব দেখছেন? আপনি সমুদ্রের ভিতরে আল্লাহর সৃষ্টি দেখলেই তো আপনি অস্থির হয়ে যাবেন। জিওগ্রাফির মাধ্যমে আপনি দেখতে পাবেন বনজঙ্গলে কত কত ধরনের প্রাণী বানাইছে। একটা মশা, কথা বুঝছেন, আড়াই কেজি ওজন, কথা বিশ্বাস হয় না। একটা মশা আফ্রিকা মহাদেশে যায় দেখবেন বিশাল মশা, আপনার কামড় কামড় দিলে আপনি আর বাঁচবেন না। আল্লাহ কত ধরনের প্রাণী বানাইছেন, অগণিত আল্লাহ প্রাণী বানাইছেন। এই সমস্ত প্রাণীকুল একদিন চলে যাবে, বুঝেন না কথা? সমস্ত প্রাণীকুল চলে যাবে। একটার পিঁপড়ার মৃত্যু হবে, একটা গরুর মৃত্যু হবে, একটা কুকুরের মৃত্যু হবে, একটা শুয়োরের মৃত্যু হবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রাণীর মরণ আছে, আছে কিনা? তাহলে এই যতগুলি সৃষ্টিজীব আছে, এই সৃষ্টিজীবগুলি আল্লাহ তাআলা বানাইছেন, তার ভিতরে শ্রেষ্ঠ হইল মানুষ। তার ভিতরে কি শ্রেষ্ঠ হইল মানুষ। এই মানুষও দুনিয়াতে থাকবে না চলে যাবে? কথা বলেন, চলে যাবে। থাকবেন কেটা কেটা? আতুরান্ত একটু থাকবেন কে কে? তাহলে সবাই যাবেন, এই তো। তো যদি এখন যাওয়ান লাগে তো কেমন করবেন? রেডি? রেডি? আমি তো রেডি নাই, আপনি রেডি থাকবেন করতেন। খালি চাপাবাজি করলইব নি, চাপাবাজি করলইব। নামাজ পাঁচ ওয়াক্তর ভিতরে কয়েক তো পড়া হয়েছে আজকে, কয়জনে পড়ছেন পাঁচ ওয়াক্ত পুরা নামাজ? বয়স্ক মুরব্বীরা হয়তো ঠিকঠাক মতন আছেন। তাহলে এই যে মানুষগুলি বানাইছেন আল্লাহ, কোটি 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 মানুষ, এত প্রাণীর ভিতরে মানুষও একটা সৃষ্টি, মানুষও সৃষ্টি, কিন্তু মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। মানুষ হইল সৃষ্টির শ্রেষ্ঠ। তো মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ কেমনে হইল? কেমনে হইছে সৃষ্টির শ্রেষ্ঠ? বলে যে আদম আলাইহিস সালামকে বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন তিনি এই ট্রেনিং দিছেন, নুরানি ট্রেনিং। বোঝেন না, এই যে মাদ্রাসায় হুজুরা পড়ায়, এটা কিন্তু আলাদা নুরানি ট্রেনিং দেওয়াই তো হয়। এছাড়া নর্মাল কারীরা কিন্তু নুরানি পড়াইতে পারবো না। আল্লাহ ওই আদম আলাইহিস সালাম রে আপনার একা একা প্রাইভেট পড়াইছেন। সুবহানাল্লাহ কোন।
তখন এই ফেরেশতাদেরকে বলছেন যে জান্নাতের ভিতরে যতগুলি নাজ নিয়ামত আছেন নাম কও তো, দুই একটা কওয়ার পর আর পারি না আল্লাহ। তো এখন তোমরা পারো না? তো ওই যে আদম নবীরে যে আল্লাহ প্রাইভেট পড়াইছে, বোঝেন নাই? মানুষকে আল্লাহ কত ভালো জানে। আদম নবীকে আল্লাহ যে প্রাইভেট পড়াইছে, প্রাইভেট পড়ানি বোঝেন না? এটা আলাদা পার্সোনাল শিখাইছে, এলেম শিখাইছে, জান্নাতের ভিতরে কি কি নাজ নিয়ামত আছে সব শিখাইছে। শিখে আদম নবীরে বলছে, আদম তুমি বলো তো জান্নাতের এই গাছটার নাম কি? বলতেছে অমুক। এই গাছটার নাম কি অমুক, এই ফলটার নাম কি অমুক, হ্যাঁ এই নিয়ামতের নাম কি। এই সমস্ত গাছের ফলের নামগুলি আর ফুলের নামগুলি, নাজ নিয়ামতের নামগুলি আদম আলাইহিস সালাম অকপটে বলতেছেন। হ্যাঁ, ফেরেশতারা খালি চাইয়া রয়েছে যে হারা জীবন বেহেশতের মধ্যে ঘুরি আমরা দি কইতারি না, আদম আলাইহিস সালাম এটা কেমনে কয়? ওই যে আল্লাহ তাকে পার্সোনাল হ্যাঁ পড়াইয়া ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্ব ঘোষণা করছেন। জোরে বলে নারায়ে তাকবীর। তো এই ফেরেশতাদের চেয়েও মানুষ শ্রেষ্ঠ, ফেরেশতাদের চেয়েও মানুষ শ্রেষ্ঠ। কেমনে শ্রেষ্ঠ? ফেরেশতাদের সাথে মানুষ কেমনে শ্রেষ্ঠ? সেটা হলো যে জিবরাইল আমিনকে যখন তাকে সিদরাতুল মুনতাহা, এই রজবের চান্দে রসুল মেরাজে গেছেন, হ্যাঁ মেরাজে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন এইভাবে একটা নূরের সিংহাসন, হ্যাঁ অর্থাৎ বোরাক তাকে যখন টাইনা নিয়ে গেলেন একেবারে সিদরাতুল মুনতাহা, মাঝখানে তো অনেক ঘটনা, মেরাজের ঘটনাটা বলার আমার মূল উদ্দেশ্য না। সেখানে জিবরাইল আমিন তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে হাজির হইলেন। গিয়ে দেখলেন এখানে একজন বয়স্ক মুরব্বী, সে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে খোদার নামের তসবি পড়ে। সুবহানাল্লাহ কোন। তো খোদার নামের কি তসবি পড়ে? আল্লাহর নামের তসবি পড়ে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন রসুল্লাহ যে এই ব্যক্তিকে আপনি চেনেন না? এই ব্যক্তিকে? বলে যে এই ব্যক্তি তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার পিতা, আমাদের জাতির পিতা। জাতির পিতা কিন্তু মাসে মাসে পরিবর্তন হয় না, কিন্তু বোঝেন নাই কথা? জাতির পিতা কিন্তু মাসে মাসে বছরে বছরে পরিবর্তন হয় না। সেই জাতির পিতা। বলে জাতির পিতা উনি? বলে হ্যাঁ। বলে বাচ্চা কাচ্চাগুলি যে এই যে ট্রেনিং চলতেছে, নুরানি বাচ্চা মতন এই যে পড়তে আছে, <laughs> সুবহানাল্লাহ কোন। বলে এই বাচ্চাগুলি কারা? বলে এই বাচ্চাগুলি হইল এই ছোট্টবেলা মায়ের কোল থেকে মায়ের বুক খালি করে যারা চলে আসে, হ্যাঁ, মায়ের বুক খালি করে ছোট্ট কালে অনেকে সন্তান মারা যায় না, ছয় মাসের, তিন মাসের, দুই মাসের, এক বছর, দুই বছর, পাঁচ বছর, সাত বছর, বালেগ হওয়ার আগে যেই সন্তানগুলি মারা যায়, এই সন্তানগুলি বাবার কাছে জমা হয় ইব্রাহিম নবীর কাছে। মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ এগুলি পায় নাই, বাবার স্নেহ পায় নাই। এই জন্য আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী তো সবার বাপ, এই জন্য এই বাবার কাছে কিয়ামত পর্যন্ত জমা হইতে থাকবে। বাবাই তাদেরকে আদর করে ভুলে রাখবে। সুবহানাল্লাহ বলে। তারপরে জিবরাইল আমিন বলতেছে যে ইয়া রাসূল আল্লাহ, আমি তো আপনাকে বাইতুল্লাহর হেরেম থেকে নিয়ে আসছি, আপনাকে বাইতুল্লাহর হেরেম থেকে নিয়ে আসছি। রসুল্লাহ তিনি উম্মে হানির ঘরে শুয়েছিলেন, ওখান থেকে আনছেন হাতিমে। হাতিম চেনেননি? হাতিম যারা গেছেন বাইতুল্লাহ দেখবেন কাবা শরীফের পাশে দেওয়াল করা একটা জায়গা আছে, ওইটা হলো হাতিম, ওইটা কাবাই, সেখানে আনছে। আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলছেন, হে জিব্রাইল, মিকাইল দুজনেই যাও, আমার হাবিবকে নিয়ে আসো, তাকে ঘুরাইতে হবে, জান্নাত জাহান্নাম দেখামু, আমার হাবিবের মনটা একটু ভালো না, তার একটু আনন্দ দিতে হবে। এই জন্য সূরা বনি ইসরাইলের ভিতরে আপনার এই আয়াতন আছে, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির। এখানে সুবহান শব্দ প্রথম ব্যবহার করছেন। মেরাজ কিন্তু অনেক বড় আশ্চর্য জিনিস। মেরাজটা কিন্তু রসুল্লাহকে মক্কা থেকে নিয়ে গেছেন বাইতুল মাকদাস, ফিলিস্তিনে, মুসলমানের প্রথম কেবলা, যেখানে ইহুদিরা ওই বাইতুল মুকাদ্দাসকে আটকে রাখছে, মুসলমানের প্রথম কেবলা। এখানে লাগে তিন মাস যাইতে, ঘোড়া দিয়ে গেলে তিন মাস। রসুল্লাহ যখন মেরাজ শরীফে জিব্রাইল মিকাইল আসছেন, আয়সা রসুল সাল্লাম রে বললেন রেডি হন। রেডি কর মানে রেডি তারাই করছে। জমজমের পানি দিয়া তার সিনা মোবারক সিনাটাকে ফাইরা লাইছে, সুবহানাল্লাহ। তার সিনাটারে ফাইরা এই ভিতর থেকে যা কিছু আসলে বের করে এটা ওয়াশ করে দিছে। এখন রেডি, আপনার যেতে হবে। বলে কোথায় যেতে হবে? যে আপনার দোস্তের কাছে। জিব্রাইল আমিন আর মিকাইল আলাইহিস সালাম, হ্যাঁ, তিনি রসুলের সাথে আছেন। বোরাকে উঠতেছেন, বোরাক পাগলামি করতেছে, বোরাক পাগলামি করে। তো বোরাক কি ব্যাপার, তোমাকে তোমার যে জিব্রাইল বলতেছে তোমার এই উপরে সোয়ার হবে বিশ্বনবী, যাকে নিয়ে পৃথিবীর মানুষ গর্ব করে, আল্লাহর পরে যার স্থান, তুমি নাটক করো কেন? বলে আমি নাটক করি এই জন্যই, নবীজিরে নবীজির কাছে একটা আবদার আছে। বলে কি আবদার? কেয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি বোরাক সেখানে থাকবে। হ্যাঁ, আমার দাবি রসুল যখন জান্নাতে যাবে, আমার এই আপনার এই উপরে চড়ে যাতে রসুল্লাহ যায়। রসুল্লাহ বলেন যে ঠিক আছে চলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি টান দিলেন, তিনি বোরাকে চললেন, সেকেন্ডের ভিতরে ইয়াকাদুল বারকু ইয়াখতাবু হ্যাঁ মিন আবসারিহিম, বলে যে বারকুন মানে বিদ্যুৎ, বিদ্যুৎ চমকাইতে দেখছেন, ঠাডা পড়তে দেখছেন, ঠাডা ঠাডা কি সেকেন্ডের ভিতরে শেষ? ঠাডা পড়ার সাথে সাথেই বিজলি চমকায় না? বিজলি কি থাকে খুব বেশিক্ষণ থাকে? থাকে না। বিশ্বনবী তিনি এইভাবে রওনা দিলেন। তো এখন জিবরাইল আমিন বলতেছে যে আপনি এখানে একটু স্টপেজ করতে হইব, ট্রানজিট করতে হইব। বলে কেন? বলে এটা হলো আপনার ইয়াসরেব শহর, হ্যাঁ এখানে নামতে হবে। বলে যে এখানে নামছে। বলে দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়ছে। বলে এই শহরটার নাম কি? বলে ইয়াসরিব শহর। বলে যে আপনি পরবর্তীতে যখন আপনি হিজরত করিয়া এই ইয়াসরিব শহর, বর্তমান নাম হইল মদিনা, এখানে আপনি আসবেন। সুবহানাল্লাহ বলেন। এরকম লম্বা আলোচনা নূহ আলাইহিস ইয়ার আপনার ঈসা আলাইহিস সালামের দেশে, মুসা আলাইহিস সালামের দেশে, বিভিন্ন দেশে রাসূলুল্লাহ ট্রানজিট করছেন। ট্রানজিট বোঝেন, অর্থাৎ উনি স্টপেজ করছেন, থামছেন, থামার চড়ে টানের চড়ে নিয়ে গেছেন আপনার ইসে বাইতুল মুকাদ্দাসের সিঁড়ির গোড়ায়, সেখানে নিয়ে হাজির করছেন। সেখানে বুরাকটাকে আপনার জিব্রাইল আমিন আপনার এই যে খুঁড়ির ভিতরে আঙ্গুল দিয়ে খোঁচা দিয়া সেখানে তার ঘোড়াটাকে বাইন্ধা রাখলেন। বিশ্বনবী দেখলেন, বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন, দেখে যে লক্ষ লক্ষ মানুষ। হে জিব্রাইল, বিষয়টা কি, এখানে মানুষ করতে আইলো, আর কারা? বলে সোয়া লক্ষ পয়গম্বর, আপনি যে মেরাজে যাইবেন, আপনার এই মেরাজে আল্লাহ যে আপনাকে দাওয়াত দিছে, এই জন্য আপনাকে ইস্তেকবাল করার জন্য সোয়া লক্ষ পয়গম্বররা তারা তশরিফ আনছে। জোরে খান সুবহানাল্লাহ, আরো জোরে খান সুবহানাল্লাহ। তো সেখান থেকে আপনার এখন কে যেন আজান দিছে, ফাআযানাল মুয়াজ্জিন উকিমাতিস সালাহ, কে যেন আজান দিল। তো এখন জিবরাইল আমিন বলতে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাইনে বামে তাকান, জামাত কাতার সোজা হয়ে যাইতেছে, আপনি ডাইনে বামে তাকাইছেন কারণটা কি? বলে ইমামতি করবো কে? বলে আজকের এই মজমার ইমামতি আপনাদের ছাড়া আর কাউরে মানায় না। পয়গাম্বর কয়জন? সোয়া লক্ষ। সোয়া লক্ষ পয়গাম্বর কিন্তু তার পিছনের মুসল্লি। জোরে কোন সুবহানাল্লাহ। সোয়া লক্ষ পয়গাম্বর তার পিছনের মুসল্লি, সোয়া লক্ষ পয়গাম্বর তার পিছনে নামাজ পড়লেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আপনার পয়গাম্বরদের সোয়া লক্ষ পয়গাম্বরদের মঞ্চ হইল, সেখানে ভাষণ প্রদান করেন বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত। হ্যাঁ, শেষ পর্যন্ত রসুলকে এক টানে আপনার এই যে আসমানের আপনার প্রথম আসমানের সিঁড়ির গোড়ায় লাগাইছে। এখন ফাতাহ লানা, দরজা খুলে দেওয়া হয়েছে। দেখতেছেন যে নতুন একজন মানুষ। জিবরাইল আমিন বললেন, এই লোকরে কি আপনি চেনেন? বলে, না তো আমি চিনি না, আমি কি এই দেশে আইছি কোনোদিন? বলে যে এই লোক হলো বাবা আদম আলাইহিস সালাম। তো এই প্রত্যেক পয়গাম্বার সাত আসমানে সাতজন পয়গাম্বার, শেষ পর্যন্ত সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। জিবরাইল আমিন বলতেছে, আমার টাইম শেষ, এখন আপনি কি করেন যান। কো আমি কই যাই, আমি কি এই বাসা বাড়ি এই এলাকায় কোনোদিন আইছি? কথা বলছেন? তো এই জন্য আমি আর বাড়তে পারবো না। আল্লাহ রসুল ডেকে ডেকে বললেন, জিবরাইল, এই সিদরাতুল মুনতাহায় তুমি আমাকে ফালাইয়া চলে যাচ্ছ। রে জিবরাইল, আমি কেমনে আমার মাওলার কাছে দিদার করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়েট করেন, কিছুক্ষণ পরেই আপনাকে নিয়ে যাওয়ার জন্য নূরের সিংহাসন চলে আসবে। জোরে বলেন নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা আমাকে সমস্ত ফেরেশতাদের সর্দার বানাইছে, আমার আল্লাহ তাআলা অনেক পাওয়ার আমাকে দিয়েছেন, কিন্তু সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, তারপরে ক্রস করার ক্ষমতা আমার নাই, পারমিশন নাই, এখানে আমি আর যেতে পারবো না। আমার বলার উদ্দেশ্য, ফেরেশতার চেয়েও মানুষ অনেক দামি। জিবরাইল আমিন তিনি চলে গেলেন, মাঝখানে মুহূর্তের ভিতরে নূরের সিংহাসন চলে আসলো। আল্লাহ নবী যখন নূরের সিংহাসনে বসলেন, এক টানে আল্লাহ পাকের আরশে আজিমের সিঁড়ির গোড়ায় নিয়ে গেছেন। জোরে কান সুবহান। ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য ছিল যে মানুষ কিন্তু ফেরেশতাদের চেয়েও দামি। জিবরাইল আমিন বর্ডার ক্রস করতে পারলেন না, বিশ্বনবী করলেন। সুবহানাল্লাহ কোন। এই মানুষ যদি আল্লাহর দরবারে মাপ চায়, ওই মানুষগুলি যদি আল্লাহর দরবারে কান্নাকাটি করে, মৃত্যুর মোরাকাবা করে।